আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে বসে আমার এই সুন্দর রেসিপিটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমত ও আপনাদের সকলের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি রেসিপি, ফালুদা রেসিপি। খুবই সহজ এবং সহজ নিয়মে ঘরে কিভাবে আপনারা এই ফালুদাটি রান্না করবেন সেটি দেখাবো আজকে। তো এখানে হচ্ছে আমি পরিবেশন করে দেখাচ্ছি, এখন কিভাবে রান্নাটা করব সেটি দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি রাঁধুনি হালিম মিক্স, এটা হচ্ছে দোকান থেকে প্যাকেট কিনে আনা হয়েছে, তো এটা দিয়ে আমি রান্না করব। এখানে নিয়ে নিয়েছি গরুর দুধ, একদম গরুর দুধ যে খাঁটি সেটা। তারপরে যে প্যাকেটটা ছিঁড়ে নিয়েছি, এখানে মূলত প্যাকেটের মধ্যে তিনটি প্যাকেট থাকবে, দুটি হচ্ছে জেলির প্যাকেট থাকবে আর একটি মূলত ফালুদা রান্না করার জন্য প্যাকেট থাকবে। তো এখানে আপনাকে কোনো কিছুই দিতে হবে না, শুধু দুধ দিয়ে রান্নাটি করবেন। সব উপকরণ এই প্যাকেটটার মধ্যে দেওয়া থাকবে। এটা হচ্ছে ফালুদা। আর এই যে এখানে দুটি জেলির প্যাকেট, তো এই জেলির প্যাকেটগুলো যে কোনো কালারেরই হতে পারে। তো এখানে আমার একটা সবুজ একটা সাদা পড়েছে। তো যাই হোক, এবার হচ্ছে আমি চলে যাব চুলায়। একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পানি। এটা এখানে এটা হচ্ছে আপনার জেলিটা তৈরি করার জন্যে। তো পানিটা গরম হয়ে আসলে আমি এখানে জেলি প্যাকেট ছিঁড়ে সেই জেলিটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন, তো এটা হচ্ছে সবুজ কালারের, এটা কয়েক ধরনেরই কালার থাকে যে প্যাকেটে আর কি যে ধরনের কালার পড়ে। তো এখানে একটু চামচ দিয়ে এভাবে করে নেড়ে দিতে হবে। নেড়ে নাড়তে নাড়তে দেখা যাবে কয়েক সেকেন্ড পরে একটু ঘনত্ব চলে আসবে, একটু আঠালো আঠালো ভাব হবে। তখন চুলাটা অফ করে জেলিগুলো একটি বাটিতে বা একটি প্লেটে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পর আপনারা ফ্রিজে রেখে দিবেন ঘন্টা খানেকের জন্য। তখন দেখবেন জেলটা একদম বসে যাবে সুন্দর মতন। তো আমি হচ্ছে একটা জেল তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে আবারও হাফ কাপ এখানে পানি দিয়ে তারপর হচ্ছে বাকি জেলের প্যাকেটটা এখানে আমি দিয়ে দিয়েছি। এখানে এখন নাড়াচাড়া করে কয়েক সেকেন্ডের মতন তারপরে আমি জেলটা তৈরি করে নিচ্ছি। এখানে কিছুই করতে হবে না, একদম ঝামেলাবিহীন এই কাজটি। এই যে দেখুন দুইটা জেলি, এটা যখন একটু ঠান্ডা হবে অনেকটাই বসে যাবে। তারপরে হচ্ছে আমি নর্মালি রেখে দিব ফ্রিজে, তখন একদম বসে যাবে আরও। যাই হোক, এখন হচ্ছে ফালুদাটা রান্না করার পালা। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি পাতিলে। এখানে আপনার এক লিটার পরিমাণ গরুর দুধ দিয়ে দিব। এখানে কোনো পানি ইউজ করা যাবে না, সম্পূর্ণ দুধের উপর রান্নাটি হবে।
তো এখানে যখন দুধটা বলক চলে আসার পরে আমি চুলাটা একদম মিডিয়াম আঁচ থেকে একটু ছোটো করে দিয়ে এবার হচ্ছে সেই ফালুদাটা এর মধ্যে ঢেলে দিয়েছি।
আমি হচ্ছে দুধটি গরম হওয়ার জন্য অর্থাৎ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
অর্থাৎ যে বড় প্যাকেটটি আছে সেটা ঢেলে দিয়েছি। এখানে আপনাকে চিনি ইউজ করতে হবে না, কারণ সেই ফালুদার মধ্যে চিনি দেওয়া থাকে, তাই আপনারা ভুলেও আবার এক্সট্রাভাবে চিনি দিতে যাবেন না।
আমি নাড়াচাড়া করে দুধটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি।
তো এখানে হচ্ছে আর কখনও এক্সট্রা পানিও ইউজ করা যাবে না। সম্পূর্ণ দুধের উপর রান্নাটি করলে এটা ভীষণ মজা হয় খেতে। এবার হচ্ছে আমি নাড়াচাড়া করে দিব, রান্নাটি করে নিব আর কি। এটা রান্না করতেও তেমন কোনো সময় লাগে না।
তো এটা একটু পরপরই নাড়াচাড়া করে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। একটু পরপরই নেড়ে দিতে হবে। আর চুলোটা মিডিয়াম আঁচে রেখে এই রান্নাটি করতে হবে। এভাবে করে রান্না করতে করতে দেখা যাবে এটা অনেকটা ঘনত্ব চলে আসবে, তখনই চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নিতে হবে। তো আমি হচ্ছে একটু পরপরই নেড়ে দিচ্ছি, কখনো অফ ক্যামেরায়, কখনো আপনাদেরকে দেখাচ্ছি। তো সেভাবে করে রান্নাটি করে নিচ্ছি। তো এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক করে দিবেন, শেয়ার করতে পারেন। নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের মূল্যবান মতামত। আমার এটা প্রায় রান্না হওয়ার দিকে, আমি আর এক মিনিটের মতন একটু রান্না করে নিব, তখন আর একটু ঘনত্ব চলে আসবে। এই দেখুন কতটা ঘনত্ব হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি। এটা হচ্ছে যার যার পছন্দের উপর ডিপেন্ড করে কে কীভাবে পরিবেশন করবেন। তো এখানে বিভিন্ন ফলমূল দিয়ে হচ্ছে পরিবেশনটা করা হয়। তো আমার বাসায় এই মুহূর্তে যেগুলো আছে আমি সেগুলো দিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এবার হচ্ছে আমি যে জেলটা রেখেছিলাম নর্মাল ফ্রিজে নামিয়ে নিয়েছি। দেখুন জেলটা এভাবে উপরে দিয়ে দিবেন। এটা আমি আগেও বলেছি, আবারও বলছি, যার যার পছন্দ মতন আপনারা পরিবেশন করে সাজিয়ে দিতে পারেন। এটা যখন মেহমান আসবে বা আপনারা খেতে যাবেন তখন সেই মুহূর্তে পরিবেশন করে তারপরে হচ্ছে এটা খাবেন আর কি তৈরি করে। এখানে আমি কিছু আপেল দিয়ে দিচ্ছি, কিছু আঙ্গুর দিয়ে দিয়েছি, তারপর আইসক্রিম দিয়ে দিব। এখানে আপনারা চাইলে পাকা পেঁপে, তারপরে হচ্ছে আনার, এগুলো ইউজ করতে পারেন, পাকা কলা। এটা মূলত যতই ফল ফ্রুট দিবেন ততই দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এখানে আমি দিয়ে দিচ্ছি আইসক্রিম। এটা গরমের মধ্যে একদম ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। আমি একদম ঘরোয়া উপায়ে আমি আমার মতন করে সাজিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সাজিয়ে নেবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট এই চ্যানেলের পাশে থাকবেন। আমি আবার উপরে একটু জেল দিয়ে দিচ্ছি। আজ এতটুকুই, বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।